একটি মশার কামড় আর শেষ হয়ে যেতে পারে একটি জীবন। বাংলাদেশ আজ ডেঙ্গু কলার গ্রাসে। কিন্তু আমরা কি জানি কিভাবে এটি আমাদের শরীরে আক্রমণ করে, কেন এটি এত ভয়ঙ্কর এবং কিভাবে আমরা এটি প্রতিরোধ করতে পারি? জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ যা এডিস মশার মাধ্যমে ছড়ায়। এডিস মশা দিনের বেলায় বেশি সক্রিয় থাকে, বিশেষ করে সকাল 8টা থেকে 10টা এবং বিকেল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। মশা কামড়ের মাধ্যমে ভাইরাস রক্তে প্রবেশ করে এবং আমাদের রক্তকণিকাগুলোর ওপর আক্রমণ করে। DengueVirus আমাদের ইমিউনিটি সিস্টেমকে দুর্বল করে ফেলে। এটি বিশেষভাবে আমাদের রক্তের এন্ডোথেলিয়াল সেল, যা রক্তনালীর আস্তরণ তৈরি করে, এবং প্লাটিলেটের ওপর প্রভাব ফেলে, যা রক্ত জমাট বাঁধায় সাহায্য করে। যখন ভাইরাসটি শরীরে ছড়িয়ে পড়ে তখন প্রথমত প্লাটিলেট ধ্বংস হতে শুরু করে, ফলে রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমে যায় এবং অভ্যন্তরীণ রক্তক্ষরণ শুরু হতে পারে। দ্বিতীয়ত, রক্তনালীর প্রাচীর দুর্বল হয়ে যায়, ফলে রক্ত শরীরের ভেতর লিক হতে শুরু করে, যা শকে পরিণত হতে পারে। তৃতীয়ত, ইমিউন সিস্টেম অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, যা দেহের প্রচণ্ড প্রদাহ তৈরি করে এবং মারাত্মক অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে পারে। ডেঙ্গুর 4টি ধরন রয়েছে। একবার আক্রান্ত হলে পরবর্তীবার অন্য ধরন দ্বারা আক্রান্ত হলে গুরুতর ডেঙ্গু হেমোরেজিক ফিভার DHF বা ডেঙ্গু শক সিনড্রোম DSS হতে পারে, যা প্রাণঘাতী হতে পারে। ডেঙ্গুর প্রধান লক্ষণ হল 102 থেকে 104 ডিগ্রি ফারেনহাইট তীব্র জ্বর, চোখের পেছনে প্রচণ্ড ব্যথা, সারা শরীর বিশেষ করে হাড় গাঁটে ব্যথা, যাকে বলে বোন ব্রেকিং ফিভার, ত্বকে লালচে দানা বা র্যাশ, বমি বা রক্ত বমি হলে বিপদ সংকেত। যদি এসব লক্ষণ থাকে দেরি না করে ডাক্তার দেখান। ডেঙ্গু শুধু জ্বরই নয়, এটি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর উপর মারাত্মক প্রভাব ফেলে। প্রথমত, রক্তনালী ফেটে শরীরে পানি জমে যায়, যা ফুসফুস বা মস্তিষ্কে তরল জমে গিয়ে মৃত্যু ঘটাতে পারে। দ্বিতীয়ত, প্লাটিলেট কমে গেলে এর সংখ্যা 50,000-এর নিচে নামলে রক্তক্ষরণ হয়ে যেতে পারে। তৃতীয়ত, লিভার ও কিডনি অকেজো হতে পারে, ফলে শরীরে বিষাক্ত পদার্থ জমে মৃত্যুর ঝুঁকি বাড়ায়। এ কারণেই ডেঙ্গু কোনো সাধারণ জ্বর নয়, এটি হালকা মনে করলেই বিপদ হতে পারে। ডেঙ্গু প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায় হল মশার জন্মস্থল ধ্বংস করা। মনে রাখবেন, একটি মশা বাঁচলেই মহামারী হতে পারে। করণীয়: ফুলের টব, প্লাস্টিকের বাক্স, টায়ার, কনস্ট্রাকশন সাইটে জমে থাকা পানি ফেলে দিন। দিনে ও রাতে মশারি ব্যবহার করুন। অফিস, স্কুলে জানালায় নেট লাগান। ডেঙ্গুর কোনো নির্দিষ্ট ঔষধ নেই, তবে পেইনকিলার, অ্যাসপিরিন, ব্রুফেন খাবেন না। প্রচুর পানি, স্যালাইন, ডাবের পানি, ফলের রস খান। প্লাটিলেট কমে গেলে হাসপাতালে ভর্তি হন। শুধু সচেতন থাকলেই আমরা ডেঙ্গু প্রতিরোধ করতে পারি। সচেতনতা ছড়িয়ে দিন, একটি শেয়ারও বাঁচাতে পারে একটি জীবন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।